সব কি শোনা যাচ্ছে শুনেছো?
আমিও তো শুনলাম,
হ্যাঁ, ছেলে ধরা বেরিয়েছে চারিদিকে, এদিকে ওই পাড়ার থেকে শুনছি ওই পাড়ায় নাকি একটা বাচ্চা তুলেছে, এইসব শুনছি।
আমিও তো শুনেছি, ওই পাশের বাড়ির বৌদিটা বলছিল।
হ্যাঁ, চারিদিকেই তো শোনা যাচ্ছে, এটা সত্যি
সত্যি না হলে কি চারিদিকে এভাবে ছড়ায়?
হতেও পারে। তাকে স্কুলও পাঠাতে পারছি না, পড়তে যাচ্ছে ওর বাবা গিয়ে দিয়ে আসছে। কি যে করি এই চিন্তায় একটা।
ও মামি, কি গল্প করছো গো?
হ্যাঁ, ওই চারিদিকে ছেলে ধরা বেরিয়েছে শুনিসনি?
শুনেছি তো, আমি আজকে আমার মেয়েটাকে দিয়ে এসেছি অনেকদিন পরে, জানো। আরে কি অবস্থা তুমি বলো, এই প্রত্যেক দিন মেয়েকে দিয়ে আসি নিয়ে আসি।
সেটাই, বাড়িতেও তো কত কাজ থাকে, বাইরেও কাজ থাকে, সবসময় দিয়ে আসা নিয়ে আসা সম্ভব?
হ্যাঁ,
মেয়ের স্কুলে যাওয়া পড়া পুরো বন্ধই করে দিয়েছি।
প্রায় লোককেই শুনছি পাঠাচ্ছে না স্কুলে।
এই তো, হ্যাঁ।
সে বাড়ি ওই পাশের গ্রামটায় শুনলাম একটা বাচ্চাকে তুলে নিয়ে গিয়ে সেই কেটে কুটে কি সেই গলায় দড়িতে ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরে দেখছিলাম তো তাই, আমি মোবাইলে দেখাচ্ছিল সেদিন।
কি অবস্থা বলো।
আমি তো আমার বরকে বলে দিয়েছি যে ছেলেকে স্কুলে নিয়ে যাবা আর নিয়ে আসবা।
তোমার বর তো নাইট ডিউটি করে, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা কি করব? মানে স্কুলে দিয়ে এসে রান্না বান্না করবো, এই করবো, চিন্তাতেই পাগল হয়ে যাচ্ছি।
সে কি যে করি আর ভালো লাগছে না, মাথায় চিন্তা ঢুকে গেছে এই নিয়ে একটা।
আর বলো না, আমার তো রাত্রিরেও ঘুম হয় না, এই মনে হয় আতঙ্ক আতঙ্ক লাগছে।
ছেলেকে তো বাইরে বেরোতে দিচ্ছি না ভয়ে, খুব ভয় লাগছে।
না না, একদম আমার মেয়েকে তো আমি ঘর থেকেই বেরাতে দিচ্ছি না।
ঠিক আছে তাহলে যাও, যা হওয়ার হবে।
চলো যাই, হয়ে গেছে রান্না করি গা,
হ্যাঁ চলো চলো চলো।
আমার অনেক রান্না আছে।
যাই চলো। হ্যাঁ যাই।
এই আয় রে বল কি।
cheledhara বেরিয়েছে।
আমি শুনলাম তো ভাই,
তাই তো, আমিও তো শুনেছি।
তাই আবারও শুনেছি এইটা কি হচ্ছে দেশের ভূমিটা।
তাই তো, আমিও তো শুনলাম তো।
এখন এইগুলো কি করা যায় ভাই বলবেন কি?
আমি তো শুনলাম, এখন শুনলাম ভাই।
আচ্ছা, আমি তো এখন শুনলাম।
ভাই মালগুলো পাতাম না, মেরে ছাতু তো এখন ছাতু
তাই তো তাই তো তাই তো তাই
তাই তো,
রাখতে, ঠিক আছে, দেখতে কথা আছে
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই মাল করে পালি না, আপনার
ওরা।
পেলেই
হ্যাঁ
মেয়েদের ছাতু বানিয়ে দিতে হবে বুঝলে তো?
পেলেই মেরে একদম ছাতু বানিয়ে দেবো।
একদম
টাকা থাকতে হবে, ঠিক আছে, দেখ পেলি পেলি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তাহলে ভাই হ্যাঁ ছেলে মেয়ে স্কুলে যাওয়া নেওয়া
ধরতে হবে।
হ্যাঁ, স্কুলে যাওয়া আসা নিয়ে দায়িত্ব করে নিয়ে আসতে হবে, দিয়ে আসতে হবে।
যাওয়া আসা ছেলেপিলে করা যায় বলতে। চল এখন বাড়ি চল, এখন বাড়ি চল, চল চল বাড়ি চল, বাড়ি চল।
হ্যাঁ, সমস্যা হয়।
খবর রাখ, খবর পালি কিন্তু সবাইকে জানাবি বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, ওসব জানাতেই তো হবে, না জানালে হবে কি
হ্যাঁ জানাবি, হ্যাঁ না জানালে কিন্তু আমরা
হবে না, হবে না, চল এখন বাড়ি চল, এখন বাড়ি চল,
করে?
পরে জানাবি।
হ্যাঁ, চল, যা হবে পরে দেখা যাবে।
পরে পরে দাঁড়িয়ে খবর দিবি। এই।
এই লোকটা কে বাচ্চা কাচ্চার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? বাচ্চা কাচ্চাকে ধরে নিয়ে যাবে না তো? দেখে তো মনে হচ্ছে ছেলে ধরা। এই বাচ্চা কাচ্চাগুলো চুরি করে নিয়ে যাবে না তো? যাই, ও যেমন করছে ভাব ভালো লাগছে না। যাই খবর দিই, মনে হচ্ছে ছেলে ধরাই। যাই।
সব চলে গেল। ভাবলাম ওদের সাথে একটু খেলবো, সব চলে গেল। ভাল লাগে না।
ও মামি আসো, শিখে এসো। ও দাদা শিখে এসো। ওই যে ওখানে চোর চোর, তাড়াতাড়ি এসো। আসো আসো। এই বাচ্চাদের সঙ্গে খেলছিল। ধরো থেকে এসেছিস। এই বাচ্চাদের সাথে তোরা কি করছিলিস? হ্যাঁ, কি করেছিস মানে?
মারছে মারছে।
আরে
বাচ্চা চুরি করেছে, তোমরা কেউ দেখেছো?
দেখেছি তো, মাঠে খেলছিল বাচ্চারা, আর বাচ্চাদের ওখানে দিয়ে ঘুরঘুর করছে আর ফলো করছিল।
বাচ্চাদের ফলো করছিল,
এই তোমরা যে ওকে ছেলে ধরা বলছো, কি দেখেছো ছেলে ধরার? হ্যাঁ, কেউ মারবে না, কেউ মারবে না, কেউ মারবে না, দাঁড়াও।
বাচ্চাদের সঙ্গে মারছিল। হ্যাঁ, বাচ্চাদের সঙ্গে ওখানে বাচ্চারা খেলছিল, সেখানে গিয়ে ও বাচ্চাদের ফলো করছিল,
বাচ্চা ফলো করছিল।
ফলো করলেই কেউ ছেলে ধরা?
হ্যাঁ, ও ছেলে ধরা।
আর বাচ্চাদের সঙ্গে খেলছিল তো মনে হচ্ছে যে মনে হচ্ছে সন্দেহবাদী নিয়ে যাবে বাচ্চাদের, এরকম মনে হচ্ছে।
খেলতেই পারে।
না তো মারবো।
কেউ মারবে না, দাঁড়াও দাঁড়াও, কেউ মারবে না।
আরে এ তো সে ওই পাড়া বধুরের ভাই।
কই দেখি,
আরে দেখ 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 দেখ,
এ তো ভালো ছেলে, একে তোমরা কেন মারছো?
ও ভালো ছেলে?
ভালো ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিল।
আরে মাথায় একটু, আরে মাথায় ডিস্টার্ব আছে একটু।
ও উচ্চ শিক্ষিত একটা ছেলে, মাথায় একটু ডিস্টার্ব আছে, তোমরা কি ছেলে ধরা বলছো? হ্যাঁ, চলো ওর পাড়ায় গিয়ে জিজ্ঞেস করে আসো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা বলো তো?
আমি ছেড়ে ধরা না।
তোমরা না জেনে শুনে এরকম নিরীহ মানুষগুলোকে কেন গুজব তোলো?
হ্যাঁ।
এসব একদম করবে না। হ্যাঁ, এর যদি এখন কিছু হয় দায়ভার কে নেবে? তোমরা নেবা? হ্যাঁ, আইন কখনো নিজের হাতে তুলে নেবা না তোমরা। হ্যাঁ, ইস, সেটা কিভাবে মেরেছে?
কি হয় মেরেছে। ইস, এ ছেলে ধরা না
তাহলে
তাহলে কি?
আরে আরে এর মাথায় একটু ডিস্টার্ব হচ্ছে, তাই একটু বাচ্চাদের সাথে খেলাধুলা করে।
আরে বোধনের ভাই পাশের পাড়ার। হ্যাঁ, বাচ্চাদের দেখলে ওদের সাথে একটু খেলাধুলা করে। হ্যাঁ, আমরা না আসলে কি হতো বলতো আজকে?
ইস, কি অবস্থা হচ্ছে।
হ্যাঁ, এই তো অবস্থা।
হ্যাঁ, একদম গুজবে কান দেবে না কেউ। তোমরা যখন কোনো সন্দেহভাজন ব্যক্তিকে দেখবা, তোমরা কেন নিজের হাতে আইন তুলে নিচ্ছ? হ্যাঁ, ওকে কেন মারতে যাচ্ছ? তার জন্য তো আইন আদালত রয়েছে, প্রশাসন রয়েছে, কিসের জন্য? হ্যাঁ, এগুলো তোমরা যদি ওকে মেরে কিছু করে ফেলো, তোমরা তো কেস খেয়ে যাবে, তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের তো জেল হয়ে যাবে।
কি অবস্থা বলো তো?
কখনো আইন নিজের হাতে তুলবে না। যদি কোনো কিছু হয় লোকাল থানা আছে, সেখানে ফোন করবে। খবরদার কাউকে মারবে না, কোনো গুজবে কান দেবে না, কোনো গুজব কেউ রটাবেও না, ফেসবুক হোক হোয়াটসঅ্যাপ কোথাও গুজব ছড়াবে না।
কত করে বললাম আমাকে মেরো না, কেউ শুনলোই না, খালি মারছে খালি মারছে, আর বলছে cheledhara cheledhara, কি মারলো আমাকে।
বাই এর বাচ্চা আছে, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিশ্চয়ই আছে, কিন্তু যাকে ধরেছো তাকে তো তার কথাটা আগে শুনবা ভালো করে, তাকে চেনো কিনা আগে দেখবা, খোঁজ খবর নেবা, না দিয়ে আগে দুমদাম করে হাত চালিয়ে দিলে হবে? হ্যাঁ, কথা বলেছি?
না না দাদা ঠিক বলেছেন, আমাদের ভুল হয়ে গেছে, না জেনে শুনে আমি গায়ে হাত তুলেছি,
না না ভুল হয়ে গেছে। তোমাদের নিজেদের বাচ্চা নিজেদের দায়িত্বে রাখবেই, অবশ্যই রাখবে, কিন্তু কোনো সন্দেহভাজন ব্যক্তিকে এইভাবে ধরে মারবে না, খবরদার মারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার ভুলে গেছে, আমাদের ভুলে গেছে,
ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, হ্যাঁ আমাদের ভুল হয়ে গেছে, আর আমরা হবে না এরকম।
ভুল হয়ে গেছে, আর কাউকে
ভুলে গেছে।
তো কাঞ্চন বাড়িতে দিয়ে আসি, চল চলো চল চল, ওকে বাড়িতে দিয়ে আসি।
চল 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 বাড়ি চল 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 চল।
নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওটা তৈরি করেছি সমাজকে সচেতন করার জন্য। চারিদিকে যেভাবে cheledhara cheledhara গুজব রটছে তার বিরুদ্ধে সচেতন মানুষকে করার জন্য এবং আইন যাতে কেউ নিজে হাতে না তোলে তার জন্যই আমাদের এই ভিডিওটা আপনাদের উপহার দেওয়া।
আমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
বন্ধুরা, আমরা ভিডিও বানাই আপনাদের মনোরঞ্জনের জন্য, কিন্তু আমরা সমাজের প্রতিও দায়বদ্ধ। তাই সমাজের ভালো মন্দ সবই তুলে ধরার চেষ্টা করছি। আপনারা গুজবে কান দেবেন না। আপনারা কোনো সমস্যা হলে সেটা ডাইরেক্ট প্রশাসনকে জানান, প্রশাসন আইনানুগ ব্যবস্থা নেবে, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কি বলো বন্ধুরা?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, কেউ গুজবে কান দেবেন না।
ঠিক ঠিক ঠিক।